সমস্ত ম্যাডামরা কে কোথায় আছো ফটাফট কিন্তু কমেন্টে জানিয়ে দাও। ম্যাডাম কমেন্ট করলে অসুবিধা নেই তো? তাই তো?
সমস্যা নেই।
বিয়ে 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 হয়েছে?
তো হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. চলে এসেছি পাঁশকুড়ার পরবর্তী স্টেশন নারায়ণ পাকুড়িয়া মোড়াইল। আজকে চলছে একটা ফেসবুক মেলা, মানে মিট আপ যেটা তোমরা বলতে পারো। প্রথমবার আমি এই ফেসবুক মিট আপে এসেছি, তবে আমি যদিও ছোট ক্রিয়েটর, এখানে অনেক বড় বড় ক্রিয়েটররা রয়েছে, তোমাদেরকে সবই দেখাবো। চলো শুরু করা যাক। এই যে এটা নারায়ণ পাকুড়িয়া মোড়াইল স্টেশন, তো এখান থেকে ফেসবুক মিট আপটা হচ্ছে। ওই যে দূরে যে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা দিয়ে সোজা আমাকে চলে যেতে হবে। দেখো আমাদের মহাকাল দাদা বসে রয়েছে, মহাকাল দাদা বসে রয়েছে। না মহাকাল দাদা নয়, অঞ্জন দা, সবাই চেনো।
ভালো তো?
হ্যাঁ, তোমার সাথে দেখা হয়েছিল
দাসপুর মেলাতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে মনে আছে। তো দাসপুর মেলা দেখার পর আজকে আবার চলে আসছি আজকে কোথায়? নারায়ণ পাকুড়াতে। তো দাদা তুমি এখানে এখানে আসো আসো কখন এখানে?
এই কিছুক্ষণ আগে তোমার জন্য দাঁড়িয়েছিলাম, ভাবলাম তুমি এসে গেছো।
আরে আরে, তো ভাই ঠিকঠাক লাগছে এখন পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়ই।
খাওয়া দাওয়া কিছু হয়েছে?
খাওয়া দাওয়াটা জানা নেই, তবে গরমটা ভীষণ।
গরম ভীষণ, মারাত্মক গরম, হাত হাত পুরোপুরি জ্বলে যাচ্ছে একদম। তার ভিডিও কেমন হবে তোমরা জানাতে পারো, আর একটু ফলো বা শেয়ার করে নিও। সমস্ত ম্যাডামরা কে কোথায় আছো ফটাফট কিন্তু কমেন্টে জানিয়ে দাও দাদার যারা ভিডিওগুলো কেমন হয়। আর দা বলছি ম্যাডাম কমেন্ট করলে অসুবিধা নেই তো? তাই তো?
সমস্যা নেই।
বিয়ে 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 হয়েছে? হয়নি তো? হ্যাঁ দাদা কিন্তু একদম ফ্রি আছে, ঠিক আছে।
তো যাই হোক, এখানে অনেক বড় বড় ক্রিয়েটর আছে, আমি খুবই ছোট ক্রিয়েটর, যদিও ফেসবুক সম্পর্কে তেমন কিছু আমি বুঝি না। যেমন দেখো এই দাদা একজন বড় ফেসবুক ক্রিয়েটর, ইউটিউবেও ক্রিয়েট করে, ফেসবুকে অনেকটাই ওনার গ্রোথ।
যখন সবাই বড় বড় ক্রিয়েটরদের সাথে ভিডিও বানাতে ব্যস্ত, তখন কি করব ভেবে না পেয়ে এই দাদার সাথে অনেকটা মজা করলাম, অনেকটা কথা হলো, গল্প হলো, দাদার সাথে ভিডিও করলাম। সময়টা খুবই আনন্দের সাথে কেটে গেল এই দাদার সাথে।
এই দেখো আমাদের মহাকাল দাদার welcome চলছে। প্রত্যেকেই কিন্তু বড় বড় ক্রিয়েটর। দেখো বিশেষ করে এই মহাকাল দাদা মানে অঞ্জন দা, welcome চলছে।
এমনি গরম, তারপরে হট হট ম্যাডাম দেখাবো বেশি আরো।
একটু বরণ করে নেবে আমাদের কমল দাদা ভাই। সবাই একটুখানি
ফেসবুক জিন্দাবাদ,
জিন্দাবাদ,
ফেসবুক জিন্দাবাদ, ইউটিউবও জিন্দাবাদ, তাই তো? ইনস্টাগ্রামও জিন্দাবাদ। একদম।
তো এত গরমের মধ্যেও যে সবাই আসছে, এটা আমি ভেবেছিলাম হয়তো বেশি লোক আসবে না এত গরমে, কিন্তু দূর দূর থেকে কেউ নন্দকুমার থেকে আসছে, কেউ ঘাটাল, দাসপুর থেকে আসছে, হুগলি থেকে। তো দাদা কি কোথায়? আমার দূর থেকে এখানে। বাপরে। মেশা থেকে তো নানান দিক থেকে আসছে। যেমন কমলদা বললো, কমলদা অনেক ধন্যবাদ সুন্দর একটা মিটার রাখার জন্য। তারপর কন্টিনিউ যে কোনো কেউ যদি মানুষ যারা মানে ভিডিওতে সাকসেস হচ্ছি বা কি করে হবো, একটাই মূল মন্ত্র, যদি বলো ফেসবুকে কিছু সেটিং আর কিছু নেই, ফেসবুকে সেটিং তেমন কিছু নেই, ইউটিউবে সেটিং হয়। 2 বছর কন্টিনিউ কেউ যদি লেগে থাকে, 2 বছর পাক্কা, সে কিন্তু সাকসেস গ্যারান্টি তো গ্যারান্টি। যেমনই ভিডিও হোক না কেন, 2 বছর লেগে থাকতে হবে।
আমি 3 বছর ভিডিও করছি দাদা, কিন্তু কিছুই কাজ হয় না।
3 বছর কিছু
আমি পাট গুনতেছি, সে কাজটাও করে দেখাচ্ছি, গরু নিয়ে যাচ্ছি, গাই দুইছি, যখন যেভাবে পারি, কিন্তু রিলসও করি, কখনো নাচ কখনো বরের সঙ্গে, কিন্তু আমি উত্তীর্ণ হতে পারি না।
ওই কিন্তু ভিডিও সাউন্ড রাখতে হবে।
এটা আমার খুব মনে মনে কষ্ট পাই, কিন্তু আমি ঈশ্বর মানি, তো ঈশ্বরের আশায় আমি কষ্টের সহিত করে চলেছি।
সবাই কিন্তু খুব বড় বড় ফেসবুক ক্রিয়েটর, সবাই প্রত্যেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে কাজ করে। দেখো কতজন এসেছে এখানে।
আর এইদিকে একজন ম্যাজিশিয়ান দাদা তার প্রতিভা দেখানোর জন্য স্টেজে ম্যাজিক দেখাচ্ছে।
কোলাঘাটের শ্যামভাই বলে সবাই চেনে। তো দাদা কিছু যদি বলো।
তো খুব ভালো লাগছে এখানে এসে বুঝতে পারছি নিজের কতটা কোয়ালিটি, মানুষ খুব ভালোবাসা দিচ্ছে। আরো কথা বলছি স্টেজ দিকে এসে।
ভিডিও করার জন্য আসছে, একটা খেয়ে এসেছে, এত বড় একটা কেক আসছেন, কেউ তাকে শুভেচ্ছা জানানোর মতো টাইম নেই।
এখানে ক্রিয়েটরদেরকে সম্মান দেওয়ার জন্য রয়েছে প্রচুর ট্রফি।
তবে একটা কথা আমি বলি, কারো সাপোর্ট নিয়ে কেউ চ্যানেল প্রমোট করে দিলে কিন্তু এগিয়ে যাওয়া যায় না। নিজের ক্রিয়েটিভিটি দেখাও, এগিয়ে যাও, বড় হও, সবাই তোমাকে চিনবে।